সূরা ইউসুফ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। সূরা ইউসুফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন নাজিল করলেন, কাফেরদের প্রশ্নের উত্তর আল্লাহ তাআলা সূরা ইউসুফ নাজিল করছেন। কাফেররা পয়গম্বরকে জিজ্ঞাসা করছিল, আপনি যদি সত্যি নবী হয়ে থাকেন তাহলে বলেন তো, বহুত পূর্বে অনেক আগে পিতা পুত্রের মাঝে একটি ঘটনা ঘটেছে কেনানের ভিতরে, আপনি যদি সত্যিকারে বলতে পারেন তাহলে আমরা আপনাকে নবী হিসাবে মেনে নেব। কাফেরদের এই প্রশ্নের জবাবে আল্লাহ তাআলা সূরা ইউসুফ নাজিল করেন। আর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইউসুফ শুরু থেকে শেষ পর্যন্ত যখন তাদের সামনে পেশ করলেন, তখন তারা লাজবাব হয়ে গেলেন। যারা ঈমান আনার হেদায়েত পাওয়ার তারা তো হেদায়েত পাইলেন, আর যারা হেদায়েত নাই তারা তো হেদায়েত পায় নাই। তো সূরা ইউসুফ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। যদি শুধু হাফেজ সাহেবরা সূরা ইউসুফ তেলাওয়াত করে মিনিমাম সময় লাগবে 20 মিনিট। কয় মিনিট? 20 থেকে 25 মিনিট শুধু তেলাওয়াত করতে লাগবে। আর শুরু থেকে শেষ পর্যন্ত যদি আয়াতের তর্জমা করে তাহলে তো আরও অনেক সময় লাগবে। আর যদি তফসির করে তাহলে তো আলহামদুলিল্লাহ কয়েক রাত চলে যাবে সূরা ইউসুফ তফসির শেষ করতে। তো তফসিরের তো সময় নাই, যে আয়াত তেলাওয়াত করেছি ওখান থেকে মুখতাসার কিছু কথা বলবো, অল্প কিছু কথা যেটা আমাদের নিজেদের জীবনের চলার জন্য যেন পাথেয় হয়। সূরা ইউসুফ আল্লাহ তাআলা কেন নাজিল করছেন? বান্দার হেদায়েতের জন্য। কি জন্য বলেন? বান্দার হেদায়েতের জন্য। কি হেদায়েত আছে এখানে? যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, শুরু থেকে আপনাদেরকে আপনারা শুনেছেন বয়ান, অনেক জায়গায় ঘটনা শুনেছেন, আপনারা ইতিহাস জানেন। তারপর আপনাদেরকে বলি, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদম ছোটবেলা থেকে মিশরে আসা পর্যন্ত, জোলেখার ঘরে যাওয়া পর্যন্ত, জোলেখা যখন ইউসুফকে লালন পালন করতে শুরু করলেন, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু, পয়গম্বর ইউসুফ যখন যৌবনে পদার্পণ করলেন, এই জোলেখা এখন ইউসুফের পিছনে পড়ে গেলেন, ইউসুফের ভালোবাসায় পড়ে গেলেন, ইউসুফের মহাব্বতে পড়ে গেলেন। কে? যে জোলেখা ইউসুফকে লালন পালন করছে, ওই জোলেখা এখন ইউসুফের ভালোবাসায় পড়ে গেছে। আল্লাহ তাআলা এখান থেকে বুঝাইতে চান ইউসুফ আমাদেরকে কি সবক দিছেন, আল্লাহ তাআলা বান্দাদেরকে কি সবক দিছেন এখান থেকে। আল্লাহ তাআলা বলেন, ওয়ারাওয়াদাতাহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াব রওয়াদাত, রওয়াদাত মানে হলো ফুসলানো। রওয়াদাত মানে কি? ফুসলানো। আপনারা ফুসলানো বুঝেননি? আমাদের বরিশালের ভাষা বলে ফুসলাইছে, ও আরে ফুসলাই এই কাজটা করাইছে। আপনাদের দেশে কি বলে? একজন আরেকজনকে কি করে? ফুসলায়, উস্কাইয়া দেয়, উস্কায় না? আর একজন বলে ফুসলায়, মানে কি? এর ব্যাপারে ফুসলায়। তো জোলেখা ইউসুফকে ফুসলাইতে লাগলো কি কারণে? ইউসুফকে পাওয়ার জন্য। কি জন্যে? পাওয়ার জন্য ইউসুফরে ফুসলাইতে লাগছে। কিন্তু যখন কোনো ফুসলানে কাম হইতেছে না, আল্লাহ তাআলা বলেন ইউসুফ যেই ঘরে লালিত পালিত হচ্ছিল ওই ঘরের ওই মহিলা ইউসুফরে ফুসলাইতে লাগলো। কিন্তু যখন কোনো ফুসলানে কাজ হয় না, এখন ইউসুফ যখন কোনো জোলেখার ডাকে সাড়া দেয় না, তখন জোলেখা বলতেছে জোর করে ভালোবাসা নিতে হবে। কি করে নিতে হবে? মানে কি? ইফটিজিং করতে হবে। কি করতে হবে? যুবক প্রস্তাব দিছে, মানবা না, রাস্তার মাঝখান থেকে তোমার উঠাই নিয়ে যাব। বন্ধু বান্ধব মিলা দশজনে মেয়েরে উঠাই নিয়ে গেছে। আমারে মানুষ না কেন, আমারে রাজি হস না কেন আমার প্রস্তাবে? এরকম যুবকরা করে কি করে না? জোলেখা পন্থা নিছে, জোর করে নেবে। তাহলে জোর করে কেমনে নেওয়া যায়? যাও, খাদেমারে পাঠাইলেন, ইউসুফরে ডেকে নিয়ে আসো, আমি অন্দর মহলে যাচ্ছি, ইউসুফের জন্য আমি সাজগোজ করতেছি, ইউসুফের জন্য আমি অপেক্ষা করতেছি। শোনো, ইউসুফকে আমার কামরার ভিতরে দিয়া বাহির থেকে সব তালাগুলো লাগায় লাগায় বের হয়ে যাবা। খাদেমা ইউসুফকে ডেকে নিয়ে আসলেন, জোলেখার কামরার ভিতরে দিলেন, খাদেমা সব দরজাগুলো লাগায় বের হয়ে গেছেন। বলে আল্লাহ তাআলা বলেন ওয়াগাল্লাকাতিল আবওয়াব, সব দরজাগুলো জুলেখা লাগায়া দিছে। একটা না অনেকগুলো দরজা। আরবিতে বাবুন মানে হলো দরজা, আর বাবুনের বহু বচন হলো আবওয়াব। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াগাল্লাকাতিল আবওয়াব, জুলেখা সব দরজা লাগায় দিছে। লাগাইয়া এবার বলতেছে ওয়াকালাত হাইতালাক, ও ইউসুফ কাম হেয়া, আমার কাছে আসো। আমার ক্বালাত হাইতালাক, আমি তোমারই চাই, তুমি আমার কাছে আসো। ইউসুফ জুলেখার সামনে দাঁড়ানো, জুলেখা ইউসুফের সামনে দাঁড়ানো। জুলেখা ইউসুফরে ডাকতেছে গুনাহের কাজের দিকে। কোন দিকে? কিন্তু ইউসুফ জুলেখারে বলে রে ও জুলেখা, তুমি আমার যে কাজের জন্য ডাকতেছো, ক্বালা মাআযাল্লাহ, ও জুলাইখা, তুমি আমার যে কাজের জন্য ডাকো ওই কাজ থেকে আমি আমার মালিকের কাছে আশ্রয় চাই। কার কাছে আশ্রয় চাই? সবাই বলেন কার কাছে? কোন জায়গায় দাঁড়ানো? জুলেখার সামনে দাঁড়ানো। কার বিবি? অর্থমন্ত্রীর বিবি, মিশরের অর্থমন্ত্রী, আজিজে মিশরের বিবি। মন্ত্রীর বউ সুন্দর হয় না অসুন্দর হয়? টাকাওয়ালা হয় না টাকা ছাড়া হয়? দেমাগওয়ালা হয় না দেমাগ ছাড়া হয়? বলে সুন্দরের অভাব নাই, টাকার অভাব নাই, ক্ষমতার অভাব নাই। এমন একজন মেয়ে ইউসুফ রে গুনাহের কাজের দিকে ডাকতেছে, আর ইউসুফ বলে আমি আমার মালিকের কাছে আশ্রয় চাই। ও জুলাইখা, তুমি আমারে যে কাজের জন্য ডাকো এ কাজ আমি করতে পারবো না। আমার মালিক তাকায় রয়েছে, আমার মালিক দেখতেছে, আমার মালিকের সামনে আমি এ কাজ করতে পারবো না। মালিক দেখে কি দেখে না? এ মালিক দেখে কি দেখে না? ঘরের দরজা লাগায় দিছেন, জানালাগুলো লাগায় দিছে। ও এ প্রাণের যুবক, ঘরের দরজা জানালা লাগাইয়া অন্ধকার রাত্রে মা বাবা যেন টের না পায়, হাতে মোবাইলটা নিয়া এমন একটা ওয়েবসাইটে ঢুকছো, মা বাবার ভয়ে দরজা জানালা লাগাই দিছো, একবারও চিন্তা করছো নি মা বাবা যদি না দেখে, কিন্তু আমার আহকামুল হাকিমিন মালিক তোমারে দেখতেছে। দেখে কি দেখে না? দেখে কি দেখে না? জুলেখা যখন বলছে দেখতেছে, ইউসুফ যখন বলতেছে দেখতেছে। জুলেখার দেরি করে নাই। জুলেখা পূজা করত, পূজা মূর্তি পূজা করত। জুলেখার রুমে ছিল একটা কাঠের মূর্তি। জুলেখা মনে করছে আমিও যার গোলামি করি, ইউসুফ মনে হয় তার গোলামি করে। জুলেখা একটা কাপড় নিয়া যাইয়া মূর্তিটার মুখে সুন্দর করে ঢাইকা দিছে। ঢাইকা দিয়ে আবার বলে, ইউসুফ মালিকরে ঢাইকা দিছি, কলা থাই তালাক, এখন আসো। মালিক দেখতে পায় না, মালিকরে ঢাইকা দিছি। ইউসুফ ডাক দিয়া বলে, রে জুলেখা, তুমি এমন মালিকের গোলামি করো যারে ডাকলেও দেখে না, না ডাকলেও দেখে না। আর আমি ইউসুফ এমন মালিকের গোলামি করি যারে কোনো জায়গায় ঢাকা যায় না। ঢাকা যায়নি? এই ঢাকা যায়নি? বলে ঢাকা যায় না। পিসাব মুরিদরে খুব ভালো পায়। কোন মুরিদরে? যার জুতার ঠিক নাই, জুতা দেখতে অসৌন্দর্য, জামার ঠিক নাই, টুপির ঠিক নাই, চেহারা অসৌন্দর্য, টাকা নাই, পয়সা নাই, গরিব। গরিব মুরিদরে পিসাবে মহব্বত করে। বড় লোক মুরিদ যারা আছে এরা দেখা দেখা কয়, ও পিসাব, গরিব মুরিদরা আপনি কেন ভালো পান? ও তো আপনার টাকা দেয় না, আপনার খানকা চালায় না, খানকা চালায় আমরা। বর্তমান কিছু বিশ্বাস আছে দেখবেন যে মুরিদরা টাকা দেয় এদেরকে মহব্বত বেশি করে কি করে না? যে টাকা দেয় আর পাশে বহায়া ভাত খাওয়ায়া দেয়, যে টাকা দেয় আর খোঁজ খবর বেশি নাই। কিন্তু যে মুরিদ গরিব, বাস্তব তাকায় দেখবেন আর খোঁজ খবর নাই না, মুরিদ কাছেও যাইতে পারে না। কিন্তু মুরিদ বিশ্বাস এত ভালোবাসে, বড় লোক পিসাবরা বলে, হুজুর ওরে কেন এত ভালো পান? বলে কেন ভালো পাই জানো নি? বলে ওর ভিতরে জিনিস আছে, যেই জিনিস আমি দেখছি। বলে কি জিনিস আছে? বলে আগামীকালকে সকালবেলা সবাই সুন্দর করে একটা পাখি জবাই করে নিয়ে আসবা। কি নিয়ে আসবেন? এই বলেন কি? যাদের টাকা আছে সে বড় দামি পাখি কিনছে, যার টাকা যেমন সে কম দামি বেশি দামি কইরা কইরা পীর সাহেব বলছে পাখি জবাই করে শর্ত লাগায় দিছে, এমন জায়গায় জবাই করবা দুনিয়ার কেউ যেন না দেখে। সব মুরিদ আগামীকাল সকালবেলা সবাই সুন্দর পাখি নিয়ে জবাই করে নিয়ে হাজির হয়ে গেছে। সবাই আসছে গো, গরিব মুরিদ যারে পীর সাহেব ভালো পায় সে হাজির হয় না। এবার বড়লোক মুরিদরা খুশি, এই আজকে ধরা খাইবেন, আজকে ধরা খাইবে। কিও হুজুর আপনার মুরিদের খবর নাই? ভাই একটু সবর করো। কিছুক্ষণ পর তাকাইয়া দেখে গরিব মুরিদ জীবিত একটা পাখি নিয়ে পীর সাহেবের দরবারে হাজির হয়ে গেছে। পীর সাহেব তো সব জানে, এরপরও ধমক দেয়া বলতেছে, এই বেকুব, তোরে না বলছি জবাই করে নিয়ে আসতে, সবাই জবাই করে নিয়ে আসছে, তুই কেন জীবিত আনছো? এবার মুরিদ চোখের পানি সাইরা দিয়া বলে, ও হুজুর, সবাই তো জবাই করে নিয়ে আসছে, জবাই করে নিয়ে আসছে, কিন্তু আপনি তো একটা শর্ত লাগাই দিছিলেন, এমন জায়গায় জবাই করবা দুনিয়ার কেউ যেন না দেখে। হুজুর, ঘরের দরওয়াজা জানালা লাগায়া দিছি, সব লোক ঘর থেকে বের করে দিছি, কেউ দেখে না, কেউ দেখে না, কেউ দেখে না। যখন জবাই করতে গেছি, তাকায় দেখি দুনিয়ার কেউ দেখে না, আমার মালিক আমার দিকে তাকাইয়া রইছে। ও হুজুর, যত জায়গায় গেছি, যত জায়গায় গেছি, কোন জায়গায় এমন পাই নাই যেখানে আমার মালিক নাই, আমার মালিক নাই, আমার মালিক দেখে না। দুনিয়ার কেউ না দেখলেও আমার মালিক দেখে, পারি নাই। পীর সাহেব বলে, রে মুরিদরা, বুঝছনি কেন আমার মুরিদরা আমি ভালোবাসি? টাকা নাই, পয়সা নাই, দেখতে অসৌন্দর্য, কিন্তু আর ভিতরে আর ইমানের দৌলতটা এমন মজবুত, যার কারণে আরে আমি বেশি ভালোবাসি। ইউসুফ দাঁড়ায় রইছে, এই ইউসুফ দাঁড়ায় রইছে, দাঁড়ায়া মনে মনে চিন্তা করে, জোলেখা আমারে গুনার কাজের জন্য ডাকতেছে, এখন আমার তো এখানে দাঁড়ায় থাকলে হবে না, এখান থেকে বের হওয়ার জন্য চেষ্টা করা লাগবে কি লাগবে না? সবাই বলেন লাগবে কি লাগবে না? গুনার জন্য জুলেখা ডাকতেছে, আমার তো এখান থেকে বের হওয়ার জন্য চেষ্টা করতে হবে। বলে দরওয়াজায় তালা, কেমনে বের হব? জুলেখা তো লাগায় দিছে তালা। ইউসুফ বলে, রে জুলেখা, তালা লাগাইছো তুমি, ধাক্কা দেব আমি, দরজা খুলবে আমার মালিক আল্লাহ।
বান্দার চেষ্টা যেখানে শেষ, ওই জায়গায় আমার মালিকের কুদরত শুরু হয়ে যায়। বান্দার চেষ্টা যেখানে শেষ, ওই জায়গায় মালিকের কুদরত শুরু হয়ে যায়। বাংলাদেশের মানুষের চেষ্টা যেখানে শেষ হয়ে গেছে, এরপরে আর পারে নাই। শেষ আন্দোলনে যখন নামছে, 16 বছরের স্বৈরাচার দুপুরের ভাত না খাইয়া পালাইতে বাধ্য হইছে। কে ঠিক কিনা? এই জন্য বান্দার চেষ্টা যেখানে শেষ, সারা বাংলার মানুষ নাইমা গেছে, সারা বাংলার মানুষ নাইমা গেছে। মরব নয়তো তারে পতন ঘটাইব, নয়তো মইরা যাব, এমন হিম্মত নিয়া জজবা জিয়া যখন নামছে, গুলি করতে করতে গুলি শেষ হয়ে গেছে, পাবলিকরে সরাইতে পারে নাই। বান্দার চেষ্টা যেখানে শেষ, ওই জায়গা থেকে মালিকের কুদরত শুরু হয়ে যায়। ইউসুফ দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করে, এই ঘরের ভিতরে দাঁড়ানো আমি দরজা খুলতে পারবো না, কিন্তু আমার কাজ হলো দরজা পর্যন্ত দৌড়াইয়া যাওয়া। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যে চেষ্টা করে সে পায়, যে চেষ্টা করে সে পায়। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ তাআলা বান্দার জন্য রাস্তা একটা খুলে না, বলে বান্দা তুই যদি আমারে পাওয়ার জন্য আগাও, তোর জন্য রাস্তা আমি একটা খুলবো না, আমারে পাওয়ার জন্য তোর জন্য আমি অনেকগুলো দরজা খুইলা দিব। ইউসুফ দাঁড়ায়া বলে, দরজা পর্যন্ত যাওয়ার দায়িত্ব হলো আমার, দরজা খুলবে না না খুলবে এই কাজ হলো মাওলার। ইউসুফ যেই চিন্তা সেই কাজ, দৌড়াইয়া দরজা পর্যন্ত গেছে। আমার মালিকের কুদরত শুরু হয়ে গেছে। ইউসুফ দরজার সামনে দাঁড়াইয়া যাইয়া দাঁড়াইতে দেরি, আমার মালিকের কুদরতের ইশারায় দরজা খুলতে দেরি হয় নাই। দরজা খুলতেছে, ইউসুফ দৌড়াইতেছে, দরজা খুলতেছে, ইউসুফ দৌড়াইতেছে, দরজা খুলতেছে, ইউসুফ দৌড়াইতেছে, দরজা খুলতেছে, ইউসুফ দৌড়াইতেছে, দরজা খুলতেছে, ইউসুফ দৌড়াইতেছে। কুদরত কার বলেন? আরো জোরে বলেন কার? ইউসুফ দৌড়াইতেছে, দরজা খুলতেছে, কুদরত ইউসুফ দেখতেছে যে দরজায় জুলেখা তালা লাগাইছে, ইউসুফ দৌড়াইতেছে, অটোমেটিক দরজা খুলতেছে, ইউসুফ দৌড়াইতেছে, দরজা খুলতেছে। শেষ দরজায় যাইয়া ইউসুফ দিছে ধাক্কা, বের হইয়া দৌড় দিবে। এমন সময় তাকাইয়া দেখে সাইয়্যিদাহা লাদাল বাব, দরওয়াজার সামনে আজিজে মিসর দাঁড়ানো। কে দাঁড়ানো? এটা তো নবীর ঘটনা। নবীদেরকে আল্লাহ তাআলা কুদরতি হাতে গুনাহ থেকে বাঁচাবেন, কারণ নবীরা তো আল্লাহ তাআলার পেয়ারা বান্দা, সিলেকশনকৃত বান্দা নবী বানাইছেন। এরা যদি গুনাহ করে বান্দার উম্মতের অবস্থা কি হবে? এজন্য আল্লাহ তাআলা নবীদেরকে গুনাহ থেকে বাঁচাইবেন কোনো না কোনো উসিলা দিয়া। আরে নবী নয়, নবী নয়, নবী নয়, নবী নয়, নবী নয়, নবী নয়, এ উম্মতের বাস্তব ঘটনা, এ উম্মতের বাস্তব ঘটনা, এ উম্মতের বাস্তব ঘটনা, আখির জমানার পয়গম্বরের উম্মতের বাস্তব ঘটনা। ভারতে মাদ্রাসার ছাত্র পড়ালেখা করে, মাদ্রাসা থেকে দূরে বাড়িতে লজিং থাকে, জাগির থাকে, আপনার কি বলেন, লজিং থাকে। ছাত্ররা মাদ্রাসা থেকে যে বাড়িতে লজিং থাকে ওই বাড়িটা অনেক দূরে। প্রতিদিন মাদ্রাসার ছাত্ররা লজিং থেকে মাদ্রাসা যায়, মাদ্রাসা থেকে লজিনে যায়। যে রাস্তা দিয়া যাওয়া আসা করে ওই রাস্তার পাশে একটা বিশাল বড় ধনাঢ্যবান ব্যক্তির আলিশান বিশাল বড় একটা বাড়ি। ওই ধনাঢ্যবান ব্যক্তির একটা সুন্দরী মেয়ে ছিল। ওই মেয়েটা প্রতিদিন এই মাদ্রাসা ছাত্র আসা যাওয়া দেখতে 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 মেয়েটার বড় হুজুরে ভালো লেগে গেছে, ছাত্রটারে ভালো লেগে গেছে। মেয়েটা প্রতিদিন ছাত্ররে দেখতে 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 হঠাৎ করে একদিন তার ভালোবাসার মণিকোঠায় হুজুরে জায়গা নিয়ে নিছে। মাদ্রাসার ছাত্রদেরকে দেখতে ভালোই দেখা যায়, কথা না গেলে আলেম আমাদেরকে দেখতে ভালো দেখা যায় না খারাপ দেখা যায়? যদিও বেতন ৮,০০০ টাকা, যদিও ১০,০০০ ১২,০০০ টাকা, দেখবেন তাকাইয়া শুক্রবার দিন ইমাম সাহেব যখন খুতবা দেয় কত সুন্দর লাগে রে।
কত সুন্দর একটা সুন্দর জামা ইস্তারি করা, চোখে চশমা, হাতে আবার ঘড়ি, মাথায় কত সুন্দর পাগড়ি, মনে হয় যেন দেশের প্রেসিডেন্ট দাঁড়ায় রয়েছে। বেতন কত? 10,000। সন্তানও আবার বেশি, কম না বেশি? সব বেশি না কম? হুজুর গো গুড়াগাড়া বেশি হয় না কম হয়? কারণ ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তান যথেষ্ট, একটা হইলে ভালো হয়, না হইলে আরো ভালো হয়। এই স্লোগান তো মানেন আপনারা। হুজুররা পড়ছে সন্তান বাড়া, উম্মত বাড়াও, উম্মত বাড়াও, উম্মত বাড়ানোর দায়িত্ব আমার, রিজিক দেওয়ার দায়িত্ব হলো আমার মাওলা। এজন্য হুজুর গো গুড়াগাড়া বেশি হয়। কি বেশি হয়? আবার কয় গুড়াগাড়া বেশি, সব কিছুই বেশি, কিন্তু হুজুর আবার মারও খেদমত করে কি করে না? বাবার খেদমত করে কি করে না? খোদার কসম করে বলে যাই রে মানুষ, খোদার কসম, সারা ওয়ার্ল্ডের ভিতরে ঘুইরা ঘুইরা একটা বৃদ্ধাশ্রম দেখাইতে পারবা না। সারা পৃথিবী ঘুইরা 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 কোন বৃদ্ধাশ্রম দেখাইতে পারবা না যে কোনো একটা বৃদ্ধাশ্রমে কোনো হাফেজ সাহেবের মা, কোন একটা বৃদ্ধাশ্রমে কোনো মাওলানার মা বাবা রয়েছে। যত বৃদ্ধাশ্রমে মা বাবা পাইবা সবগুলো টাকাওয়ালা জেনারেল শিক্ষিত সন্তানের মা বাবারা। মিথ্যা বললাম না ভুল বললাম? খোঁজ নিয়ে দেখবেন, ইমাম সাহেব যদি 10,000 টাকা পায়, সন্তানও বেশি, কিন্তু বলে রে আমি যা খাবো আমার মায়েরও তা খাওয়াবো, কিন্তু আমার মা রে, আমার বাবা রে, আমার সংসার থেকে কাউরে দিব না।